তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
এবার গুঞ্জন উঠেছে রায়হান রাফি পরিচালিত তাণ্ডবের ডাবল রোলে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
তুফানের পর আবারও এক ফ্রেমে দুই শাকিব খানের টক্কর দেওয়া শাকিব খানকে দেখবেন শাকিব ভক্তরা। রায়হান রাফি পরিচালিত শাকিব খানের সিনেমা তান্ডব নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহের শেষ নেই। কে হবে ভিলেন আর কে হবে নায়িকা আর কেই বা থাকবে আইটেম গানে, এই নিয়েই নেট দুনিয়া প্রতিদিনই গরম থাকে। তবে এবার বড় সড় শোরগোল উঠেছে তান্ডব সিনেমায় দুইটি ভিলেন চরিত্রে অভিনয় করবেন শাকিব খান, যা প্রকাশ্যে আসায় সিনেমা পাড়ায় রীতিমতো হইচই পড়ে গেছে। এর আগে শাকিব খানের তুফান সিনেমায় ডাবল রোল থাকলেও দুইজনের ফেস তেমন একটা জমে ওঠেনি। সেই ধারাবাহিকতা বজায় রাখতে আবারও একসাথে দুই খানকে ভিন্ন এক রূপে দেখা যাবে বলেন রাফি। তবে দুইটি চরিত্র এবার ভিলেন হিসেবে দেখা যাবে। একজন থাকবেন গ্যাংস্টার হিসেবে আর আরেকজন থাকবেন ভয়ঙ্কর ভিলেন রূপে। সংশ্লিষ্ট মাধ্যমে জানা গেছে, তান্ডব সিনেমায় থাকবেন বেশ কিছু অভিনেতা। আফরান নিশো, শরীফুল রাজ, আমিন খান ও যিশু সেনগুপ্তের মতো অভিনেতাদের নাম উঠে আসলেও এই সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে শাকিব খানকেই। আর রোলেক্স সিনেমার সুরিয়ার মতো এন্ট্রিতে কাঁপাবে শাকিব খান।